ওং প্রাং পিং প্রংশ শনৈ নমঃ। ওং লিং আধার শক্তি তারৈ পৃথ্যাং নমঃ। ওং ক্রিং কাল্লৈ নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 27 জুলাই 2024 শনিবার, 11ই শ্রাবণ, কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে, একটা পর্যন্ত থাকবে, তারপরে মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে একটা পর্যন্ত চলতে থাকবে দুপুরবেলা, তারপরে অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধ এবং কেতুর নক্ষত্র দিয়ে আজকের দিনে শনি চন্দ্রদেব চলতে থাকবে। এই দুটি গ্রহের প্রভাব তো থাকছেই, তার সাথে শনিদেবের প্রভাব থাকবে, অপরদিকে মঙ্গলদেবের প্রভাব থাকছে, বৃহস্পতি দেবের প্রভাব থাকছে। এই চারটি গ্রহের কম্বিনেশন আপনাদের মধ্যে দেখা দিয়ে, মানে তাদের ফল আপনাদের ক্ষেত্রে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তো শনিবার যেহেতু শনিদেবকে অবশ্যই স্মরণ করতেই হবে, মহাদেবকে স্মরণ করবেন, মা কালী তারা মাকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। বিশ্রামের দিন, ধৈর্য সহকারে যে কোনো কাজ করার দিন, দাতব্য কাজের দিন। জমি জায়গা, আয়রন শিল্প, কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যোগা প্রাণায়াম করুন, ধ্যান করুন, ভালো ফল পাবেন। কোন্দল এড়িয়ে চললে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চুল কাটা বা ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। রেবতী নক্ষত্র দিয়ে একটা পর্যন্ত যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই বন্ধুত্ব করার জন্য আজকের দিনটা মোটের উপরে ভালো। আজকের দিনে কোনো শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো। কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। কামুকতা আপনাদের মধ্যে বাড়বে, তাই একটু সতর্কতার দরকার আছে। নতুন পোশাক আশাক পরার ক্ষেত্রে মোটের উপরে ভালো। অশ্বিনী নক্ষত্র দিয়ে একটার পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তাহলে সেক্ষেত্রে ভ্রমণ ভালো হতে যাচ্ছে এবং যাত্রা শুভ হবে। যানবাহন ক্রয় বিক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। গয়নাগাটি কিনতে পারেন। খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, শপিং করতে চাইছেন, ভালো হবে। বিক্রয় ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতে যাচ্ছে। স্বল্প দূরত্বের ভ্রমণ কিন্তু ভালো হতেই যাচ্ছে আজকের দিনে, আপনারা করতে পারেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা শিক্ষাদান করতে চাইছেন, ওষুধ গ্রহণ করতে চাইছেন বা ওষুধের ব্যবসা বাণিজ্যে কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, ভালো হবে। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্য বা আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। সপ্তমী তিথি থাকছে আজকের দিনে 9টা 19 পর্যন্ত।
রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন অলংকার কিনতে পারেন, ভালো হবে। এই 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 সপ্তমী তিথিতে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। বাস্তুকর্মের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। নতুন কোনো গৃহ দেখতে যাচ্ছেন কিনবার জন্য বা কোনো গৃহে প্রবেশ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর অষ্টমী তিথি পড়ে যাচ্ছে, রচনাত্মক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার যেমন সম্ভাবনা থাকবে, রত্ন সম্পর্কীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য যারা করেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ধৃতি যোগ থাকছে 10টা 44 পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা। সেক্ষেত্রে আজকের দিনটা অন্যের আতিথেয়তা গ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে। সম্পদ গ্রহণ করার ক্ষেত্রে বা সম্পদ অর্জন করার ক্ষেত্রে ভালো, কামকলার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন 10টা 44 মিনিটের মধ্যে করার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। রাত্রিবেলা 10টা 44 মিনিট। এরপরে সূর্যোগ তৈরি হয়ে যাবে। সংঘর্ষমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। বিপরীত লিঙ্গের সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে। বদরাগী মেজাজটাকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে, তাহলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বৃষ্টিকরণ থাকছে 10টা 22 মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ববকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 9টা 19 মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, কেরিয়ার করতে চাইছেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো হবে। বালককরণ 9টা 19 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ত্যাগ স্বীকার করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। খেলাধুলার জগতের বন্ধু এবং যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক 1টা পর্যন্ত দুপুরবেলা, তারপরে উত্তর পূর্ব দিক বা পূর্ব দিক, পূর্ব দিক বলা হলো উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিক বরাবর একটু কোণ বরাবর আপনারা যাওয়ার চেষ্টা করবেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ আর্টিস্ট এবং পেইন্টার, মিউজিশিয়ান, অ্যাক্টার, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, যারা রোড এবং কনস্ট্রাকশন লেভেলের কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধুদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ওকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, জেমস্টোন ডিলার, পার্ল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, shipping industry, marine industry related কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। রিলিজিয়াস ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যারা travel planner, travel agent, forest agent, তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। জার্নালিজমের কাজকর্ম করেন, এডিটার, পাবলিশার অত্যন্ত শুভ ফল পাবেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ভালো হতে যাচ্ছে। চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। মিলিটারি প্রফেশন, পুলিশ বিভাগ, ক্রিমিনাল লয়ার আপনি ভালো ফল পাবেন। ড্রাগ ডিলার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। অ্যালকেমিস্ট যারা আছেন তারাও ভালো ফল পাবেন। আর যে সমস্ত বন্ধুরা জকি কাজকর্ম করেন, অ্যাথলেটিক্সের কাজকর্ম করেন বা মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে আজকের দিনে। যারা মোটর পার্টস এবং অ্যাডভেঞ্চার স্পোর্টসের রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। একটা পর্যন্ত দুপুরবেলার সময়টা অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটার পরে, দুপুর একটার পরে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুপুর একটা পর্যন্ত মঘা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। দুপুর একটার পরে উত্তর ফল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেননা অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে দুপুর একটা পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুপুর একটার পরে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। একটা পর্যন্ত সময় সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের, এবং একটার পরে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনের শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোরবেলা 3:40 থেকে 4:23 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক ডিলিংস, যে কোনো ধরনের ডিসাইন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:17 থেকে 12:09 পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত শুভ। এই অমৃতকাল দুবার পাচ্ছেন, 10:45 সকালবেলা থেকে 12:15 দুপুরবেলা। এছাড়া ভোরবেলা 4:57 থেকে 6:28, 28 তারিখ পড়ে যাচ্ছে, ভালো ফল পাবেন। এই সময়গুলি ভালোভাবে কাজে লাগান, ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:55 থেকে 2:48 পর্যন্ত সময়। রবিযোগ থাকছে আজকের দিনে 5:08 থেকে 1টা পর্যন্ত সময়। সকালবেলা 5:06 থেকে দুপুরবেলা 1টা পর্যন্ত রবিযোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেটা ইলেকট্রনিক গেজেট, এবং ইলেকট্রনিক্স এবং আগুন সংক্রান্ত কাজের সঙ্গে did sign করতে চাইছেন, যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে চাইছেন, তাহলে ভালো হবে। কার বুকিং করেছেন, বাড়িতে নিয়ে আসতে চাইছেন বা কার বুকিং করতে চাইছেন, ভালো হবে। বাড়ির কোনো রিনোভেট করতে চাইছেন ইলেকট্রনিক গেজেট দিয়ে, সেগুলো করতে পারেন, ভালো হবে, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 31 থেকে 1টা 2 পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 29 রাত্রিবেলা থেকে 10টা 39 রাত্রিবেলা এবং 12টা 5 মাঝরাত্রি থেকে 1টা 31 ভোর রাত মাঝরাত্রি পর্যন্ত এবং 2টো 14 দুপুরের পর থেকে 3টে 40 ভোর রাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যাচ্ছে না। আজকের দিনে শুভ লটারি যোগ, লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের যে সঠিক সময়গুলি পাওয়া গেছে 6টা 45 থেকে 8টা 25 পর্যন্ত সকালবেলা এবং 11টা 43 থেকে 1টা 22 পর্যন্ত এবং 3টে 1 দুপুরবেলার পর থেকে 4টে 41 বিকালবেলা এবং 9টা 2 রাত্রিবেলা থেকে 1টা 4 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে শুভ সময় পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো হবে, কিন্তু আপনার নাটাল ছকের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা যদি আপনার পারমিট করে তবেই এখানেতে ইনভেস্ট করবেন, না হলে কাজ হবে না। বিভিন্ন কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে যারা ভূগর্ভস্থ অয়েল স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, লোহা লক্করের যে স্ক্র্যাপ হয়ে থাকে, তেল, সীসে, কাঁচ এবং যারা প্লাস্টিকের কাজকর্ম করেন এবং যারা ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, নতুন বাড়ি তৈরি করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নিতে চাইছেন, সব ক্ষেত্রেই আপনাদের বলবো 5টা 6 থেকে 6টা 12 সকালবেলা, 12টা 39 থেকে 1টা 55 দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 8 থেকে 9টা 2 এবং 2টো 25 থেকে মাঝরাত্রি 2টো 25 থেকে ভোর রাত্রি 3টে 19 পর্যন্ত এই সময়গুলি কাজে লাগালে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ভূগর্ভস্থ অয়েল, মেটাল, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, এই সমস্ত ক্ষেত্রে হাড় সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এইগুলোতে কোনো ডিসিশন মেকিং নিতে গেলে এই সময়গুলি কাজে লাগান। তেল, সীসা, কাঁচ, ভূগর্ভস্থ অয়েল, মেটাল এগুলো খুব ভালো হবে এই সময়গুলোতে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ডিসিশন মেকিং করতে হবে, তাহলে 9টা 31 থেকে 10টা 37 সকালবেলা, বিকালবেলা 5টা 14 থেকে 6টা 20 পর্যন্ত বেশ ভালো। এছাড়া মাঝরাত্রি 11টা 43 থেকে 12টা 37 পর্যন্ত সময়টা আইডিয়াল হবে আপনাদের ক্ষেত্রে। যারা সঙ্গম করতে চাইছেন এবং যারা কনসিভ করতে চাইছেন, সন্তান চাইছেন, তারা এই সময়টা ব্যবহার করুন। 11টা 43 মিনিট থেকে 12টা 37 মিনিট অত্যন্ত শুভ ফল পাবেন। 10টা আচ্ছা, এই সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, নতুন নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ শুরু করবেন, মিডিয়া প্রকাশনা ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, তাহলে আমি বলবো কোনো ডিসিশন মেকিংয়ের জন্য 10টা 37 মিনিট থেকে 11টা 43 মিনিট এই সকালবেলার সময়টা ব্যবহার করুন। এছাড়া 10টা 20 মিনিট থেকে 7টা 14 মিনিট এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া 12টা 37 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 37 মিনিট এ পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8টা 25 মিনিট থেকে 10টা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 6 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এ সময় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাবেন না, did sign করতে যাবেন না, বাড়ির বাইরে বেরোতে যাবেন না ইম্পর্টেন্ট কাজ নিয়ে। বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা 1টা 22 মিনিট থেকে 3টে 1 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে বিকালবেলা 4টে 41 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে সন্ধ্যাবেলার পরে 6টা 20 মিনিট থেকে 7টা 41 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুভ সময়ের মধ্যে যদি এই বাজে সময়গুলোও পড়ে যায় সেগুলোকে বাদ দিয়ে কাজকর্ম করতে হয়, শুভ উদ্যোগ গ্রহণ করতে হয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ উদ্যোগ তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন।